আমরা আজকে বড়হার মাঠে এসেছি, এই বড়হার মাঠে মাঠে আমরা এত লোককে আনন্দ দিচ্ছি, তোমরা তোমাদের খেলা দেখে তারা আনন্দ পাচ্ছে। আমরা আশা করি যে দুই দলের মধ্যে সদ্ভাব রেখে সুন্দরভাবে ফাউল না করে, মারাত্মক কোনো ফাউল করবে না, এই করে আমি এখন এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
দিয়েছেন ওখানে ওই সামনের উদ্দেশ্যে, কিন্তু রাখতে পারেনি। ওখান থেকে বল মাঝ মাঠে সেন্টার সার্কেলে পাঠালো সাত নম্বর জার্সি গাড়ি খেলা, আবারও বাদল ব্যাক পাস, ওখান থেকে বল দেওয়ার চেষ্টা, ওখান থেকে বল দুই নম্বর জার্সি গাড়ি খেলোয়াড়টি হীরা, ও হীরা কি করতে পারে হীরা, সেই গতি কি বাড়াতে পারবে কি? ওখান থেকে বল নেওয়ার চেষ্টা, শাওন ওখানে বল দেওয়ার চেষ্টা, ভারী সুন্দর পাঠালো, কি করতে পারে?
বলে হিট করে না
শেষ পর্যন্ত ওখানে সৈকত সিরাজগঞ্জ জয় সিং ওইটাকে মাঝ মাঠের ওই প্রহরী, অত্যন্ত প্রহরী, মাঝ মাঠ থেকে ফুটবল খেলার ভুল সমিতি মিষ্টি মিষ্টি হাঁটার কথা ভাই বলটা গেল ওখানে সৈকত সিরাজগঞ্জ জয় সিং ওইটাকে মাঝ মাঠের ওই প্রহরী, অত্যন্ত প্রহরী, মাঝ মাঠ থেকে ফুটবল খেলার ভুল।
ধন্যবাদ ধন্যবাদ। অসাধারণ খেলা কেমন দিকে এগিয়েছে এই মুহূর্তে দেখা যাক কি করতে পারেন ধোপাকান্দি। যেন তারা ইতিমধ্যে দর্শকদের মন জয় করতে সক্ষম হয়েছে এবং না উল্লাপাড়া খেলোয়াড় কল্যাণ সমিতিও তারা চাচ্ছে আমরা গুটিয়ে কাটিয়ে খেলে সেই টনি গত ম্যাচে সেমিফাইনাল ম্যাচে যখন দুই হাজার টাকা ঘোষণা করা হলো যে দশ মিনিটের মধ্যে যারা এই গোল করতে পারবেন, একটি গোল কি করতে পারবেন দুই হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। ওই সময় টনি এই কথাটা শুনতে পেরে ঠিক দশ আট মিনিট চলে গেছে, আর মাত্র দুই মিনিট দুই মিনিটের মাথায় এই টনি সেই গোলটি সুযোগ সন্ধানী গোলটি করে এই দুই হাজার টাকা আদায় করতে সক্ষম হয়েছিলেন। যা হোক, আজকেও খেলোয়াড় কল্যাণ সমিতি দেখা যায় টনি কি করতে পারে। আমরা এই চট্টগ্রাম আবাহনী থেকে এবার নিয়ে এসেছেন এই টনিকে খেলোয়াড় কল্যাণ সমিতির জয়নাল সরকার রনি, কিন্তু এই টনি টনিকে যেন পাত্তাই দিচ্ছেন না। আবারও ফাউল নির্দেশ দিয়েছেন শহীদুল। যা হোক, অবশ্যই ফাউল, যেটা আমরা লক্ষ্য করছি। ওখান থেকে বল পেয়েছে অত্যন্ত চমৎকার এই খেলার খেলোয়াড়টি, কিন্তু ওখানে বল দেওয়ার চেষ্টা সেই স্বামী। বর্তমানে এখনো বল রয়েছে সাত নম্বর জার্সিটার সুমন, ভারী সুন্দর খেলে থাকেন সুমন, অত্যন্ত মাঝ মাঠে ওখান থেকে।